ডাকাত দল আছে এবং এমনকি ছোট বাচ্চার একটা ব্যাংকের যে টাকাটা রাখে, ওই টাকাটাও ওরা জানে। ওরা এভাবে বলছে যে আপনাদের ব্যাংক একটা আছে, ওইটা পর্যন্ত 30 হইতে 35 টাকা, 35,000 টাকা আনুমানিক ক্যাশ টাকা নিয়ে গেছে। আর পর স্বর্ণ রয়ে গেছে প্রায় 18 থেকে 20 আনুমানিক। আপনার 2টা 15 কি 30 মিনিটের মধ্যে এখানে আসে। আসার পরে ওরা ঢোকার জন্য পিছন দিক দরজা থেকে বাইরের দেওয়ালের বাইরে মই লাগাইয়ে পেয়ারা গাছ উঠে, পেয়ারা গাছ থেকে একজন সম্ভবত টপকে নিচে পড়ে। নিচে পড়ে এই জানলা গেটটা খুলে দেয়, পিছনের দরজাটা খুলে দেয়। খুলে দেওয়ার পর ওরা এখানে প্রবেশ করে। প্রবেশ করার সময় এদিকে প্রথম দরজার মধ্যে ওই আপনার কি বলে, ওটা কোড়াবাড়ি বলে, কোড়াবাড়ি দিয়ে দরজাটা খুলে ওরা যখন সচেতন হয়েছিল, ঘুম থেকে চেতন হয়েছিল, তখন ওরা তাড়াতাড়ি চাইছিল, এই দরজাটা খোলা ছিল, ওরা চাইছিল দরজাটা আটকে দিয়ে অন্তত ওরা সেফে থাকবে, কিন্তু তারা দুম করে প্রবেশ করে। প্রবেশ করে ওদেরকে বলে যে আপনাদের কাছে এই এই জিনিসপত্র আছে, এগুলো দিতে হবে। বলে যে আমাদের কাছে তেমন আর কিছু নেই, হয়তো আমরা জানি যে ওর এখানে স্বর্ণ আছে, টাকা আছে, এবং এমনকি ছোট বাচ্চার একটা ব্যাংকের যে টাকাটা রাখে, ওই টাকাটাও ওরা জানে। ওরা এভাবে বলছে যে আপনাদের ব্যাংক একটা আছে, ওইটা পর্যন্ত দেন। তো তন্মধ্যে এরা 30 হইতে 35 টাকা, 35,000 টাকা আনুমানিক ক্যাশ টাকা নিয়ে গেছে। আর পর স্বর্ণ রয়ে গেছে প্রায় 18 থেকে 20 ভরি, এইটুকু নিয়ে গেছে, নিয়ে চলে গেছে তারা। তা যাওয়ার সময় ওরা এই পরিবারের যে তিন চারজন মহিলা ছিল, মহিলাদেরকে ওই হাত পা বেঁধে বাথরুমের মধ্যে আটকে রেখে তারপর ওরা চলে গেছিল। ওরা সাত থেকে আটজন হতে পারে। ওই দেশীয় অস্ত্র টস্ত্র কিছু থাকতে পারে। ওরা যে আপনার দেশীয় অস্ত্র কিছু থাকতে পারে, ছুরি, চাকু কিংবা কিরিচ, এই ধরনের কিছু। সহযোগিতা বলতে আমরা এই পরিবার থেকে এটা বোয়ালখালী থানায় একটা অভিযোগ করা হয়েছে। অভিযোগের মাধ্যমে এটা যদি প্রশাসন নিরপেক্ষভাবে তদন্ত করে দোষীদের খুঁজে বের করতে পারে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি। কাউকে সন্দেহ না, আমরা অজ্ঞাতনামা, এগুলা আমরা তো কাউকে চিনি না। সুতরাং যে এখান হয়তো বা এখানকার কেউ, নয়তো বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ না কেউ থাকতে পারে, না হয়তো এমন ভাবে ওরা কিভাবে বললো যে ছোট বাচ্চার একটা ব্যাংক আছে, ব্যাংকটা পর্যন্ত বের করে দেন, তাহলে তো বোঝা যায় কেউ না কেউ এর সাথে জড়িত, সম্পৃক্ত ছিল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.